হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরবো বাংলাদেশের তৈরি অসাধারণ একটি S K S E one thirty eight I মডেলের বাসকে, যেই বাসগুলোকে তৈরি করা হয়েছে বাংলাদেশের জুয়েল এজি ওয়ার্কশপে। বাসের ইন্টেরিয়র বলেন, এক্সটেরিয়র বলেন, সব কিছু মিলে টোটালি একটা ভিন্ন রকমের বাস এবং আশা করা যাচ্ছে এই বাসগুলো দিয়ে বেশ ভালোই সার্ভিস দিবে মায়ামি। ঈদকে সামনে রেখে সার্ভিসে যুক্ত করা হয়েছে এই দুটি বাসকে, যেগুলো অশোক লেল্যান্ডের টুয়েলভ এইভি মডেলের চেসিসের উপরে তৈরি করা হয়েছে। বাসে রয়েছে এয়ারব্যাগের সুবিধা এবং বর্তমানে আমরা আছি সাভার বলিয়াপুরে অভি পাম্পে, হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব পাম্পে। এই দুটি বাসকে ফটোশুটে আমরা সেখানেই নিয়ে যাই গ্যারেজ থেকে বের করার পরে। লুকের দিক থেকে দেশের অন্যতম সেরা একটা বাস বললে হয়তো ভুল হবে না, কারণ S K S E one thirty eight I model যেটা, এটা বাংলাদেশ কিন্তু অনেক আগে থেকে এই মডেলের সাথে পরিচিত। কারণ ন্যাশনাল ট্রাভেলসের স্ক্যানিয়া বলেন কিংবা এসবি সুপার ডিলাক্সের আর এন বলেন কিংবা যেই বাসগুলো আসলে স্ক্যানিয়া চেসিসের উপরে তৈরি করা হয়েছে বাংলাদেশে, বেশিরভাগ বাসেই কিন্তু এই S K S E one thirty eight I যেটা বডি শেপ সেটা অ্যাপ্লাই করা হয়েছে। স্ক্যানিয়া বাসের ফ্রন্টগুলো যেরকম হয়ে থাকে একই রকম ফ্রন্টের উপরে আসলে এই বাসগুলো তৈরি করা হয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে সেই বাসগুলোর ইঞ্জিন পিছনে থাকার কারণে সেই বাসগুলোর ফ্রন্ট নির্মাণ করা অনেকটা সহজ হয়ে যায়। যেমনটা আমি বলি সবগুলো ভিডিওতে যে ইঞ্জিন সামনে থাকলে ইঞ্জিনে বাতাস পৌঁছানোর মতো কিছু গ্যাপস আপনাকে দিতে হবে। তো সেই গ্যাপটা যখনই দিতে যাওয়া হয় তখনই কিন্তু ফ্রন্টে একটু কাটাছাটা করতে হয়, আর এই কাটাছাটা করলে ফ্রন্টের সৌন্দর্যটা অনেকাংশেই নষ্ট হয়ে যায়। তবে ফ্রন্ট ইঞ্জিন চেঞ্জ হওয়ার পরও, অর্থাৎ সামনে ইঞ্জিন থাকার পরও সামনে কাটাছিটা করেই যথেষ্ট পরিমাণ বাতাস ঢোকার মতো স্পেস তৈরি করে এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে। তবে বাসের ফ্রন্ট দেখে আসলে বোঝা মুশকিল যে এই বাসগুলোর ইঞ্জিন বাসের সামনে। হুবহু যেটা বাইরের দেশের শেপ কিংবা যেটা এসকেএস এর শেপ, একই রকম শেপে এই বাসগুলোকে তৈরি করা হয়েছে এবং কালার কম্বিনেশনও কিন্তু মালয়েশিয়া থেকে ইন্সপায়ার্ড পেইন্টই বলা যায়। সব কিছু মিলিয়ে বাসের যেটা সৌন্দর্য, এটা অন্য পাঁচ দশটা বাসের চেয়ে এই বাসটাকে অনেকটা আলাদা করে। বারো মিটারের ইডিসি ভার্সনের বাস এটা, অর্থাৎ এই বাসগুলো শুধুমাত্র পিছনে এয়ারব্যাগের সুবিধা রয়েছে, যার কারণে যারা পিছে বসবে তাদের কিন্তু খুব একটা ডিসকমফোর্ট ফিল হবে না এবং এয়ারব্যাগ থাকার কারণে যাত্রীরা কিন্তু একটু খারাপ রাস্তাতেও বেশ ভালোই অনুভব করবে বাসগুলোতে। এই বাসের প্রাইস পড়ে টোটাল আশি থেকে পঁচাশি লাখ টাকার মতো। ফিনিশিংয়ের যদি আপনি কাজটা দেখেন, এইটা কিন্তু একদম দেখার মতো কাজ হয়েছে। বাসের কালার কম্বিনেশন থেকে শুরু করে যাবতীয় যা যা জিনিস আছে সব কিছুই বেশ সুন্দরভাবে করা হয়েছে। বাসে ফাইবারের অ্যাপ্লাই করা হয়েছে, যেমনটা প্রাইভেট কারগুলোতে করা হয়। বাসের যেটা ফ্রন্ট এন্ড এবং যেটা ব্যাক এন্ড, দুইটা জায়গাতেই ফাইবারের অ্যাপ্লাই করা হয়েছে এবং বাসটা কিছুটা নিচু করার কারণে কিছুটা ডেভিল লুকও পাওয়া যায়। বিশেষ করে বাসগুলো যখন রাস্তায় ক্রুজ করে তখন এটাকে দেখতে আরও বেশি সুন্দর দেখা যায় কম্পেয়ারিং টু আসলে বাসগুলো স্ট্যান্ডিং অবস্থায় থাকলে। আমার মনে হয় বাংলাদেশে তৈরি এসকেএস এর যে মডেলগুলো অ্যাপ্লাই করা হয়েছে যে বাসগুলোতে, তার ভিতরে one of the best bus কিন্তু মায়ামি এয়ারকনের এই দুইটা বাসই আমি বলবো। শুধুমাত্র ফ্রন্ট নয়, আপনি যদি বাসের ব্যাক দেখেন, এইটা কিন্তু হুবহু যেটা বাইরের দেশের বাস সেরকমই দেখা যায়। কালার কম্বিনেশনের কারণে বাসের ব্যাকের সৌন্দর্য আরও বেড়েছে। তবে দুইটা বাসেরই আপনি ফিনিশিং লক্ষ্য করলে দেখবেন যে পিছন থেকে দেখে একদমই বাইরের দেশের বাসের মতো আপনার মনে হবে, কোনোভাবেই মনে হবে না যে এটা বাংলাদেশে তৈরি কোনো বাস।
গ্যারেজ থেকে এই বাসগুলোকে বের করা হয় চার তারিখে, অর্থাৎ ঈদের আগেই। তড়িঘড়ি করে আমরা ভোর সাড়ে ছয়টা থেকে সাতটার সময় ফটোশ্যুটটা করি। যেহেতু ঈদের প্রেশার অনেক বেশি ছিল, এই কারণে ভোরবেলাতেই এই দুটি বাসগুলোকে বের করা হয়। অতঃপর সেই বাসগুলোকে আমরা নিয়ে যাই হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব ফিলিং স্টেশন অভি পাম্পে। সেইখানে দুইটা বাসের ফটোশ্যুট করা হয়। আপনি যদি দেখেন বাসটা ডাউন করার কারণে কিন্তু বাসের সৌন্দর্যটা আরও বেড়েছে। এবং আমার কাছে পার্সোনালি এই যে এই হলুদ কালারের যে বাসটা, কিছুটা কাঁচা আমের মতো পেইন্ট, যেটার হলুদের সাথে একটা সবুজ এবং সাদার সংমিশ্রণ, এই বাসটাকে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। এছাড়া যে এই কমলা এবং গ্রিনের যেটা কম্বিনেশনের বাস আছে সেটাও কিন্তু দেখতে একদমই হুবহু এইটার মতোই। সো সব কিছু মিলে বলা যায় যে মায়ামি এয়ারকনের এই বাসগুলো এক্সটেরিয়র দিক থেকে দেশের অন্যতম সেরা এক্সটেরিয়র বাস হবে বলে আমার মনে হয়। এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে। সত্যি বলতে এই বাসগুলোকে তৈরি করতে বাসের মালিকও যেরকম রুচির প্রকাশ করেছে, জুয়েল নিজের ওয়ার্কশপও কিন্তু ততটা হাত খুলে কাজ করতে পেরেছে। একটা ভালো বাস তখনই তৈরি করা সম্ভব হয় যখন মালিকও আসলে চায় যে বাসটাকে যথাসম্ভব সুন্দর করার, বাজেটের দিকে লোক একটু কম দেওয়ার, পাশাপাশি গ্যারেজ মালিকও যখন আসলে তার নিজের সেরাটা দিয়ে বাসের কাজটা করার চেষ্টা করে। তো দুইটা আসলে থাকার কারণে আমার মনে হয় যে এই বাসের যেটা লুক সেটা বাংলাদেশের অন্যান্য বাসের চেয়ে অনেক আলাদা। বাসের যেটা সিটের কালার কম্বিনেশন, এটা হচ্ছে বাইরের দেশের যে ডাবল ডেকার বাসগুলো আছে, বিশেষ করে ইন্দোনেশিয়ার যে বাসগুলো আছে সেগুলোর মতো আপনি দেখতে পারবেন যে রেক্সিনের সিট অ্যাপ্লাই করা হয়েছে, তবে ব্ল্যাকের একদম ফুল ব্ল্যাক কালারে খুবই সুন্দর একটা সিট, যেটা ম্যাক্সিমামলি ডাবল ডেকার বাসগুলোতে থাকে। এবং ইন্টেরিয়রের রুফটপেও কিন্তু বেশ ভালো কালার কম্বিনেশনের অ্যাপ্লাই করা হয়েছে। সো এই ছিল বাসের ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রের একটা কমপ্লিট ভিডিও। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসের সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।